आरे अब त म कोचिन है पाँच बेलाको त इन्के हो कि छ ए मिसे गाउ ताका लगासने लास्टको हामी जाम न देखिसिने के हुन गर्छ तु न गेल होला ठीकै हो बि के हो रे त ठीकै हो छ तुइ त जा लागि छैन ल आरे अब त इन्के गर्बा तुमी तु मक्स होबी ताई हामी जाम न मने जाम न तु के गर्बु ठीकै आसे हामी गानो थाको के रे सोल्डे से दुब्रो दे मते कुटी जासि रे এ মিযে দেখ পে যাচ্ছিস সেই বলে একটা পাত্রী আছে সেটা তোর দু আমার লাগবি রে কি তুই আমার শালিক বিয়ে করবো তোর কোমর হচ্ছে পুজছে না দুই শুতে কি আর কোমরে তোর কোমর যদি ওঠে তুই ভেঙে দিবি তুই থাক না তুই ঠিক আছে সল্টেশ বাহ আমার কাছে আলাইকুম বাড়িতে কেউ আছেন গো হে সুকিনে দেখো তো ফকির বেলাচ্ছে ম্যাটের মধ্যে কন্ট্রোল চব আছে কোর থেকে এখন দাও তো কামটা করলে কি রে আমার ফকির বেলা হেল্দি আংকে আমি এটা পাত্র আপনি মেঘ দেখ পাচ্ছি জময় ববু যে আচ্ছা অসু বসু আমি ওই ভুল করে কয় ফেলতেছি তো তোমার বাপ কুটি কেন আব্বা বলে আসবে লাই আমাকে দেখবা কলে ওই যেন আসন অচ তুমি বসু তোমার সাথে কথা কই তো বাবা তোমরা ভাই বোন কত জোন ভাই বোন নাই তো আমি এক ব্যাপারে এক বেটা আসসালামু আলাইকুম ভাই সাহেব দেখিসে আমার বাবাটি গেঞ্জি কাউদ যাচ্ছি পারে কনে যে পাঞ্জে পাবা না তাও শুনলো না হোক কথা এখনো হক করছে লাটকে সিডে না হয় মানা গেল কিন্তু এখনো বিয়েই হয়নি তাটি বিয়েই কয়ে হাল দিছে যো ছেলের বাপ কোনো আমাক বিয়েই কছে বিয়ে মন হয় এটিই হবি কত পাত্র দেখুন বিয়েই হলো না আমার বেটিকে দেখে পছন্দই করে না দেখি হবি মনে হয় ওয়ালাইকুম সালাম বিয়ে বসেন বসেন সব বিয়ে সাহেব আসতে কোনো সমস্যা হয়নি তো না বে সাহেব কোনো সমস্যা হয়নি রাস্তাঘাট রাস্তা কাটা একবার পরিষ্কার এত সুন্দর আপনাদের রাস্তা মায়ে কই ल्याச்சே কোনটো বাজেই নি না হামার রাস্তা খুবই ভালো এক্সেলেন্ট এক্সেলেন্ট যাই হোক বে সাহেব নামাজ তো পড়া লাগবি তা আপনি বেড় দেখান দেখে তারপর নামাজ পড়া যায় কি কোন ও তো তো অবশ্যই মা শান্তি দাও মা শান্তি দাও তো সোমা আলহামদুলিল্লাহ কি সুন্দর বাড়ি এককারে রে বোঝা আব্বা

না আব্বা না তুমি যাই কো তাই কো ইতে হেম বিয়ে কর পারমু না কই মাথাত বাল তেল দেই না আটো না না কি করতে ঠিক নাই এর কথা কয় আব্বা তোতলা এখন কথাই পড়ে নেই সাথে আমি কিছু বিয়ে না আর কি অন্য মেয়ে অভাব করছে আপনারা ধুল ধুরে তেল আমি দেখতে ভালো তোমার সেরে ভালো তুমি ওই খন্ড খটা খাও তোমার সাথে বিয়ে দেব না আমার বেটা এসো তো সো আমি আনো না দেরি হলো এ সলদেশ তোর কি খবর